আসসালামু আলাইকুম বন্ধুরা, Ai Ismail Tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আলোচনা করব আপনার মোবাইলের স্ক্রিনের সামনে কি খারাপ ছবি আসে, তার কারণে বাচ্চাদের হাতে মোবাইল দিতে ভয় করে। যদি বাচ্চারা খারাপ ছবি দেখে বসে, মোবাইলের স্ক্রিনের সামনে খারাপ ছবি আসায় আপনি কি বিরক্ত? আর চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, আজকে আপনাদের মাঝে অসাধারণ একটি ট্রিক শেয়ার করব। যাদের মোবাইলের সামনে খারাপ ছবি আসে, তো সেইগুলো খারাপ ছবি আসা বন্ধ করবেন কিভাবে সেই বিষয়ে দেখাবো। মাত্র এক মিনিটে সমাধান করতে পারবেন। তাই ভিডিওটা এ টু জেড সম্পূর্ণ দেখবেন। আর আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে ভিডিওতে লাইক, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন টেকনোলজির বিষয় রিভিউ পেতে, এবং কমেন্ট করে জানাবেন আপনারা কোন কোন রিভিউ দেখতে চান। ওকে বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে চলে যাই। কিভাবে আপনারা মোবাইলের স্ক্রিনের সামনে খারাপ ছবি আসা বন্ধ করতে পারেন সেই সব বিষয় দেখাই। ওকে, তো বন্ধুরা আমার মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো বন্ধুরা, যাদের মোবাইলে খারাপ ছবি আসে, তো এই ছবিগুলো আসার পরে কিন্তু এই নোটিফিকেশন উপরে থাকে, তো এখানে কিন্তু দেখা যায়। তো এই খারাপ ছবির আসার কারণে দেখা যায় কারোর কাছে মোবাইল দিতেও খুব ভয় করে বা খারাপ লাগে জিনিসটা, যদি ছবিটা কেউ দেখে বসে। তো এই ছবিগুলো না আসার একটাই কারণ বন্ধুরা, আপনারা যে ক্রোম ব্রাউজার ব্যবহার করেন, তো এই ক্রোম ব্রাউজার কিন্তু ব্যবহার করলে আপনারা দেখা যায় অনেক ওয়েবসাইটে যান, তো সেই জায়গায় গিয়ে কিন্তু অ্যালাউ চাইলে সেই অ্যালাউ করে দেওয়ার কারণে কিন্তু আপনার এই মোবাইলের স্ক্রিনের সামনে এই উপরে অনেক খারাপ ছবি আসে। তো সেগুলো দেখতে কিন্তু অনেক বাজে দেখায়। তো সেগুলো বন্ধ করার জন্য আপনি এখন কি করবেন, জাস্ট আপনার মোবাইলের যে সেটিং আছে আপনি জাস্ট সেটিংয়ে চলে যাবেন। তো সেটিংয়ে আসার পরে বন্ধুরা, এখানে আমার সেটিংয়ের নাম লেখা আসে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন। তো আপনাদের এরকম যদি নাম লেখা থাকে বা অ্যাপস লেখা থাকবো, অ্যাপস অ্যাপস ম্যানেজার, ঠিক আছে, এই লেখাটা থাকবো। তো আপনারা জাস্ট সেখানে ক্লিক করবেন। তো আমার এখানে অ্যাপ নোটিফিকেশন এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে বন্ধুরা লেখা আছে সিলেক্ট অল অ্যাপস। তো আপনারা আপনাদের ওখানে লেখা যদি থাকে অ্যাপ ম্যানেজার, জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা এখানে যে ক্রোম ব্রাউজারটা আছে সেটাকে আপনারা সিলেক্ট করবেন। আমি দেখি এখানে ক্রোম ব্রাউজারটা কই আছে। এই যে এখানে ক্রোম ব্রাউজার ক্রোম ব্রাউজারটা আছে, তো এই অ্যাপটাকে আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধুরা তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখুন এই ক্রোম ব্রাউজারের লেখা আছে স্টোরেজ অ্যান্ড চেকিং। আপনি দেখুন এখানে লেখা আছে চারশো এমবি, ঠিক আছে। আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি জাস্ট কী করবেন, এখানে এই যে বাম পাশে লেখা আছে ক্লিয়ার স্টোরেজ, এখানে জাস্ট আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি দেখুন একবারে নিচে লেখা আছে ক্লিয়ার অল ডাটা, এখানে জাস্ট ক্লিক করে দিবেন।
ওকে ক্লিক করবেন। ওকে, তো আপনার কিন্তু এখানে যেই খারাপ ছবিগুলো আসতো মোবাইলের স্ক্রিনের সামনে এই নোটিফিকেশন এখানে, তো সেগুলো কিন্তু আসা বন্ধ হয়ে যাবে। আর ওয়েবসাইটে ঢুকলে অবশ্যই অ্যালাউ করবেন না, অ্যালাউ থেকে বিরত রাখবেন, কারণ এতে আপনার মোবাইল হ্যাকও হতে পারে, আবার এমন আছে এরকম খারাপ ছবিও আসবে, ঠিক আছে। তো এখন কিন্তু আপনার এই ক্রোম ব্রাউজারে যে খারাপ ছবিগুলো আসতো সেগুলো আসা এখন বন্ধ হয়ে যাবে, আর কোনো খারাপ ছবি আসবে না। তো এইভাবে বন্ধুরা আপনারা খুব সহজেই মোবাইলের স্ক্রিনের সামনে যে খারাপ ছবিগুলো আসে এগুলো বন্ধ করতে পারেন। কারণ একটাই কারণ, আপনার এই মোবাইলে খারাপ ছবির আসার এই ক্রোম ব্রাউজার ব্যবহার করেন তার কারণে আসে। তো এই ছিল বন্ধুরা আজ আপনাদের মাঝে। পরবর্তীতে আপনার মাঝে আবার নতুন কোনো এপিসোড নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।